Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব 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 ভালো আছো এবং আমিও খুব ভালো আছি।
তো আজ চলে গেছিলাম একটা বান্ধবীর বিয়েতে, ওকে একটা বৃদ্ধির লুক দিতে।
চলো
চলো এখন ওর মুখ থেকেই শুনে নাও কিরকম লুক চাই।
তা বলো কিরকম লুক চাও তুমি?
আমি একদম সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস লুক।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে দেখো সবার প্রথমে ওর স্কিনে একটা টোনার ইউজ করলাম,
দেন ওর স্কিনে একটা জেল বেসড ময়শ্চারাইজার ইউজ করেছি।
এখানে খুব ভালোভাবে আমি স্কিন প্রিপেয়ারটা করে নিচ্ছি। সামার হোক বা উইন্টার, তোমরা সবাই জানো স্কিন প্রিপেয়ারটা খুব সুন্দরভাবে করতে হয়, না হলে কিন্তু স্কিনে মেকআপ বসতে চায় না।
বৃদ্ধির অনুষ্ঠানটা
যেহেতু সকালবেলা হয়, ওদের বাড়ি গিয়েছিলাম আমি অনেক সকালে। সকাল সকাল গিয়ে দেখো মেকআপ করতে বসে গেছি।
দেন
এরপরে আমি একটা জেল বেসড প্রাইমার ইউজ করছি। যেহেতু এটা শীতকাল, তো আমি চেয়েছিলাম মেকআপটা যেন খুব গ্লোয়িং হয়, সেভাবেই আমি স্কিন প্রিপেয়ারটা করছি।
হয়
দেন এরপর একটা সিলিকন বেসড প্রাইমার ইউজ করছি।
ছি
আর যতই এটা শীতকালের মেকআপ হোক না কেন, দিনের বেলার মেকআপ এটা, আর অনেক ফটোশ্যুট হতো, এই কারণে এই বেসটাকে একটু স্ট্রং করার জন্য দুটো প্রাইমার ইউজ করলাম।
ছি দেন
তোমাদের তো প্রথমেই বলেছি আমি চাইছি মেকআপটা যেন একটু গ্লোয়িং হয়, এই কারণে একটা স্ট্রোব ক্রিমও ইউজ করে নিলাম।
আর দেখ
দেখতেই পাচ্ছ ওর বেশি ডার্ক সার্কেল নেই আর পিগমেন্টেশনও বেশি নেই, সেই কারণে ওর স্কিন টোনে থেকে এক শেড ডার্কার একটা শেড নিয়ে ভালোভাবে কারেকশনটা করে নিলাম।
দেন ওর স্কিন টোনে থেকে এক শেড লাইটার একটা ফাউন্ডেশন ইউজ করছি।
দেখতেই পাচ্ছ ফাউন্ডেশনটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ডও করে দিচ্ছি। আর ব্লেন্ডিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তুমি ফেসে যাই ইউজ করো না কেন ব্লেন্ডিং কিন্তু করতেই হবে।
ছি
ব্লেন্ডিং না করলে কিন্তু খুব বাজে লাগবে মেকআপ। তুমি যতই ভালো ব্র্যান্ডের মেকআপ ইউজ করো না কেন ব্লেন্ডিংটা কিন্তু মাস্ট করতেই হবে।
তো যাই হোক,
অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তো প্রথমেই একটা কম্প্যাক্ট দিয়ে ভালোভাবে বেসটাকে লক করে ফেলেছি, দেন একটা লুজ পাউডার দিয়ে ভালোভাবে বেকিং করে নিচ্ছি।
আর এবার তোমাদের
তোমাদের মাথায় প্রশ্ন আসবে শীতকাল তো বেকিং কেন? বেকিংটা অবশ্যই করতে হবে, কারণ এই মেকআপটাও হলদিতেও এটাই রাখবে এবং বৃদ্ধিতে তো রাখবেই। তো ফটোশ্যুট হবে, দিনের বেলা অনেকটাই গরম পড়তে পারে, তো বেসটাকে খুব ভালোভাবে লক করতে হবে, সেই কারণেই বেকিংটা করা।
দেন আমি
আই মেকআপটা ডান করে এক লাফে চলে গেলাম ফেস মেকআপে। এখানে আমি কন্ট্যুরিং করছি, খুবই হালকাভাবে কন্ট্যুর করছি, যেহেতু এটা দিনের বেলার মেকআপ, যাতে উগরো না লাগে, খুব ভালোভাবে ব্লেন্ডিংটাও করব।
দেন এখানে
কন্ট্যুরিং করার পরে একটা পাউডার ব্লাশ ইউজ করছি, দেন এরপর ইউজ করবো একটা হাইলাইটার, তারপরে বেস মেকআপ is done. R lipstick হিসাবে এখানে সফট নিউড শেড একটা ইউজ করছি। দেন লিপস্টিক ইউজ করার পরে লাস্টে মাস্কারা ইউজ করার পরে আমি একটা আইল্যাশ ইউজ করছি, মানে আইল্যাশটাকে হাফ করে কেটে দেন সেটাকে আমি ইউজ করেছি।
ছি
আর এখানে দেখো ওর চুল বাঁধাও হয়নি, শাড়ি পরাও হয়নি, তারপরে ওকে কতটা মিষ্টি লাগছে।
আমার
তো ওকে পুরো মা সরস্বতীর মতন দেখতে লাগছিল।
আর ওর
বিয়ের মেকআপটা অন্য একজন মেকআপ আর্টিস্ট করেছে, তো সেখানে আমি কলকাটা খালি করেছিলাম, তো সেই ক্লিপটাও তোমাদের লাস্টে শেয়ার করে দেবো আমি।
আর
এখন ওর মুখ থেকে শুনে নাও ওর লুকটা ঠিক কেমন লেগেছে।
খোল, বল কেমন লাগলো লুকটা?
আজকে আমি কিছু বলবো না, তোর অডিয়েন্সই বলবো কেমন হয়েছে। আর আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, আমি যেমনটা চেয়েছিলাম একদম তেমনটা।
আচ্ছা ঠিক আছে, বল কলকাটা কেমন লাগলো?
কলকাটা খুব সুন্দর হয়েছে। আমার পুরো আমার পুরো তোর প্রতি বিশ্বাস ছিল, তুই বিশ্বাসটা রেখেছিস, তার জন্য thank you so much. শুনু, টাটা।
তোমরা তো ওর মুখ থেকে শুনেই নিলা কেমন লাগলো ওর লুকটা। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো আজকের জন্য এইটুকুই। Thanks for watching guys, bye.